আচ্ছা, SIR চলছে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে। SIR এর ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট ডিসেম্বরের 4 তারিখ। এই 4 তারিখের মধ্যে বিএলওরা কিন্তু আপনার বাড়িতে এসে সেই ফর্ম কিন্তু নিয়ে নেবে এবং সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে ফেলেছেন এবং ফিল আপ করার পরে আবার কিন্তু বিএলওরাও অনলাইনের মাধ্যমে সেই ডেটাগুলো সাবমিট করবে ECI এর যে অ্যাপ্লিকেশন রয়েছে, BLO App রয়েছে, সেই অ্যাপে। অর্থাৎ আপনার তথ্য আপনি যা দিলেন সেই তথ্যই যে উঠছে এমনটা কিন্তু নয়, বিএলওদেরও নিজের অজান্তে, তাদের অজান্তে অনিচ্ছাকৃত কিছু ভুলও হচ্ছে এবং সেই ভুলগুলো যদি রয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে আগামীতে। এবং এটা ছিল এতদিন পর্যন্ত আপডেট। এবং BLO ঐক্য মঞ্চ যে রয়েছে, বিএলওদের যে আন্দোলন চলছে, বিভিন্ন ধরনের দাবি চলছে, ECI এর কাছে দাবি করছে যে যারা বিএলওরা কাজ করছে, ডেটার কাজ করছে, ডেটা এন্ট্রির কাজ করছে, যে মানুষ এনুমারেশন ফর্ম জমা দিচ্ছে বিএলওর কাছে এবং BLO সেই ডেটাগুলো দেখে, ফর্ম দেখে দেখে তারা অনলাইনের মাধ্যমে সেগুলো সাবমিট করছে। এবার বিএলওদের অনিচ্ছাকৃত ভুল হতেই পারে, এত এত 700, 800, 1200 পর্যন্ত মানুষ, অনেক অনেক পরিবারে যেতে হচ্ছে, অনেক অনেক মানুষের কাগজপত্র নিতে হচ্ছে, তুলতে হচ্ছে, সেই ফর্মের ডেটা আপলোড করতে হচ্ছে, সেহেতু অনিচ্ছাকৃত কিছু ভুলও হয়ে যাচ্ছে এবং সেই ভুলগুলো সংশোধন করার কোনো উপায় ছিল না। এবং অবশেষে ECI কিন্তু নড়ে চড়ে বসেছে এবং ECI কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে অলরেডি এবং সেই সিদ্ধান্তের ফলে কিন্তু বর্তমানে BLO অ্যাপে EDIT Option সংযুক্ত করে দিয়েছে। হ্যাঁ, বিএলওদের জন্য আজকের এই বিশেষ আপডেট, আপনাদের সকলের জন্য চিন্তার ব্যাপার নেই। যদি বিএলওদেরও ভুল হয়ে যায়, কখনো যদি কোনো রকম ভুল হয়, কোনো রকম স্পেলিং মিস্টেক, কোনো রকম ইস্যু যদি হয়ে যায়, ভুল হয়ে যায়, তাহলে সেই ফর্মটাকে রিভেরিফাই, রি এডিট করতে পারবে, সেটাকে এডিট করতে পারবে, এডিট করে আবার সাবমিট করতে পারবে। এবং এর জন্য কিন্তু স্ক্রিনশটে আমি দিয়ে দিচ্ছি, সাইডে আপনি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই সেই স্ক্রিনশট এখানে রয়েছে একটা অপশন, যে অপশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার অপশনটা কি রয়েছে, reverify field EF oblique unmap the elector. এই যে অপশনটা একদম নিচের থেকে 2 নম্বর অপশন, নিচের থেকে 2 নম্বর অপশন, উপরের থেকে 4 নম্বর অপশন, সেটা হচ্ছে EDIT Option. সেই EDIT অপশনটা কিন্তু অলরেডি যুক্ত করে দিয়েছে BLO অ্যাপে। আপনারা এবার নিশ্চিন্ত, অনেকেই নিশ্চিন্ত, যাদের ভুল হয়েছে সেটা আবার কিন্তু লগ ইন করে তাদের ডেটা, মানুষের ডেটা কোথাও যদি কোনো রকম ভুল থাকে সেই ভুল কিন্তু এখন সংশোধন করতে পারবে বিএলওরা। তো আরো আপডেট আসবে, এক এক করে আপডেট দেবো। aadhaar কার্ড নিয়েও একটা বড়সড় আপডেট আছে, ভিডিও করে দেবো আমি কিছুক্ষণের মধ্যে হয়তো ভিডিও চলে আসবে, এডিট করছি, রেকর্ড করছি, সবকিছু রেডি আছে, আপনার সঙ্গে থাকুন এবং A to Z জানতে পারবেন। বিভিন্ন আপডেট আছে, প্রচুর আপডেট আছে আপনাদের জন্য। এবং আপনারা কি ধরনের আপডেট চাচ্ছেন একটু কমেন্ট করে লিখে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনার সমস্যা এবং আপনার সমস্যা আমরা সলভ করার চেষ্টা করব। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। ছোট্ট আপডেট, অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট, ভালো থাকুন, ধন্যবাদ।